আমরা গরম হাঁটতে হাঁটতে অবস্থা শেষ। তো এখন ঢুকলাম একটা জঙ্গলের ভিতরে। তো জঙ্গলটা কীরকম বন্ধুরা, সকলে জানাবেন। আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাব। যাওন যাইব রে, যাওয়া যাবে, যাই। আমার পিছনে আছে রকি ভাই। রকি হাঁটতেছে কিভাবে দেখেন, আপনারা দেখেন, একটু দেখেন, গরম বলে তো হাঁটলে তো গরম লাগবে। তো জঙ্গলের ভিতরে বাতাস থাকার কথা, বাতাস নেই, তবুও আমরা হাঁটতেছি। আসলে হাঁটতে হাঁটতে কোন তোমা কি যায় ফুসি দেখি কতটুকু যাওয়া যায়। এ লাল মাটি কিন্তু স্লিপ কাটবে, দেখা ফাড়া দিও রকি, দেখা ফাড়া দিও, ঠিক আছে? লাল মাটি স্লিপ কাটবে। আমিও একটু দেখা দেখা ফাড়া দিতেছি। এখানে একটু কৌশল করে হাঁটতে হবে, যেমনি এমনি হাঁটা যাবে না। যেমনি এমনি হাঁটতে গেলে স্লিপ খেয়ে পড়ে যেতে পারি। দেখেন জঙ্গলের ভিতরে বাড়িঘর। কিরে রকি, এখান দিয়া কিভাবে যাবি? এখান দিয়ে তো পুরা মামা অস্থির। এ আস্তে। এ রকি, আসস, সাবধানে কাইক দিতে হইব। রকি ভয় করে, পাড়া দিলে নি স্লিপ কাটে। এটা কি কাটা? ওরে রে, এটা দি কাটা। প্রা কাইক দিমু।
দেন, দেন,
না, বেশি সাহস দেখালে বেশি সাহস দেখাইলে হইব না, ঠিক আছে? দরকার জুতো হাতে লুমু বেটা। আরে এরে এরে আল্লাহ। রকি, আমরা
চলে আসছি আর একটু একটু রাস্তা আসলে চলে আসছি।
দইরা দইরা এই জুতা দৌড় মারে বেটা। গাছ দইরা দইরা। তুই তো বেটা পাতলা, তোর সমস্যা নাই। আমি পড়লে তো বেটা মাজাটা শেষ আমার। আইসি, কষ্ট হইছে। এখন আবার গোসল করে হাঁটা ধরছি। রকি করে আসস দেখ।